আবার কাটা লাগবে, এটা তো আলাদা, যেহেতু এটা তো আলাদা, আলাদা। ওই ওই দুই কাপা আলাদা, এগুলো আলাদা মনে করেন। না না, ওই গাছটা না কাটছে।
তো দর্শক, পেঁয়াজের ফুল থেকে, পেঁয়াজের কদম থেকে বিচি সংগ্রহ কিন্তু চলছে। গৌরীহার নামক গ্রাম, রাজশাহী জেলার মধ্যে, দুর্গাপুর উপজেলার মধ্যে পড়ে। তো সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কৃষকরা, আমাদের গৌরীহার গ্রামের কৃষকরা কত সুন্দরভাবে পেঁয়াজের কদমগুলো, পেঁয়াজের বিচিগুলো সংগ্রহ করার উদ্দেশ্যে কিন্তু জমিতে একেবারে লেগে পড়েছে। ওয়ান প্লাস। তো দর্শক, এই পেঁয়াজের কদম থেকে যে বিচিগুলো সংগ্রহ করা হয়, এটা কিন্তু এই কদম তৈরি করা কিন্তু একটু কষ্টসাধ্য বিষয় এবং হচ্ছে যে সেরা সেরা পেঁয়াজগুলো লাগানোর পরে সেই প্রচুর পরিমাণে পরিচর্যার পরে কিন্তু চার মাস প্লাস সময়ের পরেই কিন্তু এই কদমগুলো সংগ্রহ করা হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর দানা হয়েছে পেঁয়াজের কদমের।